শক্তি চট্টোপাধ্যায়ের কবিতা আজ আমি। আজ আমার সারাদিনই সূর্যাস্ত, লাল টিলা, তার উপর গড়িয়ে পড়ছে আলখাল্লা পরা স্মৃতির মেঘ, গড়িয়ে পড়ছে উস্কো খুস্কো ভেড়ার পাল, পিছনে পাঁচন, জলও বা হঠাৎ ফাটা পাহাড়তলির, কিংবা বৃষ্টি শেষের রাতে যেমন আসে কবিতার আলুথালু স্বপ্ন, সোনালি চুল। আজ আমি কিছুতেই আর দেহ ফেলে উঠে আসতে পারলুম না। পাড়ের কাঁথা, মাটির বাড়ি, নোনা হাওয়া, সবারই কেমন একটা দেহ দেহ ভাব আছে, আষ্টে গন্ধ আছে, যা মায়া। ফুল দেখলে মায়া জাগে না, কাদা দেখলে বুক আমার ফুটন্ত কেতলির মতন বাষ্পাকুল হয়ে ওঠে। গতকাল পর্যন্ত দিনগুলোর আলাদা কোনো স্বাদ, গন্ধ, বর্ণ ছিল না। আয়নার আপন ছায়ার মতন সে ছিল নাছোড়বান্দা আর ধুরন্ধর। এমন করে ভোগের পাড় থেকে ঠেলতে ঠেলতে আমায় নিয়ে চলেছিল যেখানে ক্রমাগত ঝাঁপ হচ্ছে, নিচে জ্বলন্ত কাতানের মতন ঢেউ, মাছ চিংড়ি আর সার বন্দি পালিয়ে যাবার পথ। ভাগ্যিস আমি ঘুষি মেরে আয়নাটা ভেঙে ফেলেছিলুম। বহুকাল বাদে আজ আমার লাগছে ভালো। সারাটা দিন সূর্যাস্ত, লাল টিলা, তার ওপর গড়িয়ে পড়ছে আলখাল্লা পরা স্মৃতির মেঘ। আমি আমার চশমাটা পুলিশের চোখে কানে রেখে বলেছি, পথটুকু পরিষ্কার রাখো হে, কাজকর্মে ভুলচুক আমার আবার তেমন পছন্দ হয় না। আজ আমি কিছুতেই আর ওদের ফেলে উঠে আসতে পারলুম না। পাড়ের কাঁথা, মাটির বাড়ি, নোনা হাওয়া, সবারই কেমন একটা দেহ দেহ ভাব আছে, আষ্টে গন্ধ আছে, যা মায়া।